আসমা ভাবির মনটা কিন্তু এখন আইসিএফ আছে আমার মনটা এখন এখন আছে আমাদের জেলা পরিষদের একজন সদস্য কে বলছে নাকি তার কাছে গিয়েছিল যদি তার কাছে গিয়েছিল তাকে যোগদান না করায় তাহলে একটা ছেলেকে যে আমাদের হয়তো সমর্থক ছিল এটা মানতে হয়তো দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ভাঙড়ে আইএসএফ কর্মী সমর্থকরা তৃণমূলে যোগদান করছে এবং ঘরের ছেলে ঘরে ফিরছে দাবি সংঘাত কি বলবেন তাহলে সিপিএম বলবে তাহলে সিপিএম এর সব ছেলে ছিল এক নম্বর কথা কংগ্রেস বলবে স্বাধীনতার পর থেকে বাংলায় কংগ্রেসের স্বাধীন ছিল কথাটা হচ্ছে কে যোগদান করছে আপনাকে দেখান তো কারা আবার সেই সকাল সাহেব আমাদের জেলা পরিষদের একজন সদস্যকে বলছে নাকি তার কাছে গিয়েছিল যদি তার কাছে গিয়েছিল তাকে যোগদান না করায় তাহলে একটা ছেলেকে যে আমাদের হয়তো সমর্থক ছিল এটা মানতে বা মানছি ভয় দেখিয়ে চমকে ধমকে আমাদের এই প্রাণগঞ্জ অঞ্চলের নেতৃত্বদেরকে ফোন করে ডাকছে এইদিকে আয় মানে ভয় দেখাচ্ছে তোর ব্যবসা বন্ধ করে দেবে এই করে দেবো এই ধরনের ধমকে চমকে দু একজন যাচ্ছে তারপরেও আমি বলছি আপনাদের যাকেই যাই করুক না কেন ভোটটা ইভিএম মেশিনে ছাব্বিশের আগে দাবি আপনাকে একটা কথা বলি আইএসএফ এর কর্মী নয় আইএসএফ এর সমর্থক কিছু গিয়েছে এটা অস্বীকার করবো না কিন্তু যারা গিয়েছে তাদেরকে প্রেশার দিয়ে নিয়ে গিয়েছে সে ভালোবেসে যায়নি ভয় দেখানো হয়েছে তাদের ব্যবসা বাণিজ্য মিথ্যা কেস মামলাতে তাদেরকে করে দেবে সে গিয়েছে কিন্তু তার ভোটটাও আই এস এফে আসবে আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলছি দু হাজার একুশ সালে আমরা তখন নতুন রাজনীতিতে এসেছি আমাদের সম্পর্কে অনেক বাজে মন্তব্য করা হয়েছিল বিজেপি এসে যাবে ভয় দেখানো হয়েছিল তারপরও ভাঙড়ের মানুষ এক লাখ ন হাজার ভোট আমাকে দিয়েছিল দু হাজার এর থেকে অনেক বেশি ভোট পাবো এখন ভাঙড়ের মানুষ নয় সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে যে আইএসএফ কীভাবে বঞ্চিত মানুষের হয়ে লড়াই করছে সৌকত মোল্লা বিভিন্ন বক্তব্য রাখতে গিয়ে ভাঙড়ের সভা থেকে যে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে আইএসএফ কেক আইএসএফ এর শেকড় উপরে দেবে বা অন্যান্য বিভিন্ন হুশিয়ারি দিচ্ছে যে আইএসএফ এর আইএসএফ কে ভাঙড়ে রাখা যাবে না বিজেপি রাখবে নাকি তার বদলে শুভেন্দু অধিকারকে জায়গা দেবে নাকি হিন্দু মুসলমানের রাজনীতি যেটা করছে সকাল বিকাল একটা নির্দিষ্ট ধর্ম অর্থাৎ মুসলমানকে ডেকে দেওয়ার চেষ্টা করছে সেই শুভেন্দুবাবুকে রাখার চেষ্টা করছে এ আমাদের পূর্বের বিধায়ক সৌকত মোল্লা সাহেব জিজ্ঞাসা করবেন তো আপনি তাহলে কাকে রাখতে চাইছেন যোগী আদিত্যনাথকে যাকে যে সাম্বাল মসজিদের সার্ভের নামে চার পাঁচটা মুসলিম ছেলেকে গুলি করে মেরে দিল তাদেরকে রাখতে চাইছে জিজ্ঞাসা করুন তো আগে কেন শুভেন্দু অধিকারীও তো বিধায়ক আমিও তো বিধায়ক শুভেন্দু অধিকারী ওখানে গিয়ে তো মেলা চিৎকার করছেন আমার এখানেই কেন করতে হচ্ছে ব্যাপারটা আছে এখানে বিজেপি তৃণমূলের যে একটা যোগসাযোগ নাগপুরে যে এদের বাঁধা আছে সেটা প্রমাণ আবার করে দিচ্ছে ভাঙড়ার মানুষ বুঝবে আগামী দিন তাদের জন্য লড়াই কে করবে একটা কথা বলে রাখবো ভাঙুরের মানুষকে যে এয়ারপোর্টের নামে জমি অধিগ্রহণ যদি বাঁচতে চান তাহলে এই তৃণমূলের পাল্লাই পড়বেন না আশা করছি বাংলার মানুষ এদের পাল্লাই পড়বে না আপনি বিধানসভায় বিজেপি বিধায়কদের সাথে কোলাকুলি করেন আমি কি বলছি উনি একটা প্রমাণ দেখাক না ওই কোনো মিথ্যাচার করছে বিধানসভায় ওনার নেত্রী আমাকে ডেকেছিলেন মমতা ব্যানার্জি মহাশয় তাহলে উনি বলুক এটা অপরাধ করেছে বা আমি অপরাধ করেছি একবার বলুক তো দেখি বিধানসভার মধ্যে আপনার সামনে কেউ যে দাদা কেমন আছে যদি জিজ্ঞাসা করে আপনি উত্তর দেবেন না সহকার সাহেবের সাথে তো আমার কথা হয়েছে বিধানসভাতে আমি দাদা সম্বোধন করেছি তাহলে সহকার সাহেব বলুক অপরাধ করেছি কেমন বলতে বলুন আমি বলছি বিধানসভায় নসা দিয়ে কার সাথে কোলাকুলি করে না তাদের দলের মন্ত্রীদেরকে প্রশ্ন করলে মন্ত্রীরা চুপ হয়ে যায় সেটা সত্যতা প্রমাণের জন্য কি হবে আমি আমার মতো বলবো সহকার সাহেব সবকার সাহেবের মতো বলবে যদি ধবকার সাহেবের সেই সৎসাহস থাকে যদি দম থাকে নসার কি ভাঙড়ের হয়ে রাজ্যের মানুষের হয়ে কি কথা বলছে বিধানসভা টিভি চালুকোক দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে কার সাথে কোলাকলি করছি না কার মুখের কথা বলা বন্ধ করে দিচ্ছি না আমাদের এখানে কোল্ড স্টোরকে নিয়ে যে স্টোর হওয়ার কথা ছিল সেটাকে নিয়ে কথা বলছি না লেদার কমপ্লেক্সের হয়ে কথা বলছি না ভাঙড় কলেজের নিয়ে কথা বলছি না ভাঙড়ে আরও কলেজ বাড়ানোর শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানোর কথা বলছি ভাঙড়ের ওই খালের ওপরে কংক্রিটের ব্রিজ নির্মাণের কথা বলছি সবটাই জানতে পারবে বিধানসভা টিভি চালাতে বলুন না বর্তমানে তৃণমূলের তাজা নেত্রী বর্তমানে আমি একটা কথা বলবো আমাকে অনেকজন আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়েছেন ভাবির মনটা কিন্তু এখন আইসএফ আছে আপনার মনটা এখন এখন আইসএফ আছে তো দেখেছেন কথা বলতে বলতে আস্তে আস্তে সবাই আইসিএফ জয়েন করছে সত্যিই বলছি প্রচুর মানুষ দু হাজার একুশে যারা আমাদেরকে ভুল বুঝেছিল তারাও আমাদের আইএসিপি আছে ছায়াতলে আসছে না লড়াইটা আইসিপি দিচ্ছে রাজ্যে তৃণমূল তো আর বিজেপি তো এ নাটকে লড়াই করছে